একটা সময় ছিল যখন স্কুল থেকে বেরিয়ে প্রত্যেক দিন মিতালি স্কুলের সামনে থাকা ঝালমুড়িওয়ালার কাছ থেকে ঝালমুড়ি খেয়ে তবেই বাড়ি ফিরত। আর প্রত্যেক দিন তার এরকম ঝালমুড়ি খাওয়ার জন্য সে তার মায়ের কাছে কতই না বকা খেত। কিন্তু তাতেও তার মা অনিতা দেবী মিতালি ঝালমুড়ি খাওয়া কখনো বন্ধ করাতে পারেনি। সেই ছোট্ট মিতালি দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। এখন তার নিজের সাজানো গোছানো একটা সংসারও আছে। কিন্তু সমস্যা একটাই, তার সেই সংসার কলকাতায় নেই, সেই সংসার আছে অন্য এক দেশে। মিতালির এখন নিজের একটা 4 বছরের ছোট্ট ছেলেও আছে। সবকিছু সামলে মিতালি কলকাতার ঝালমুড়ি প্রেমের কথা একেবারে ভুলেই গেছে।
মা, সেদিন তোমার পুরানো ছবিগুলোতে দেখলাম তুমি হাতে একটা ঠোঙা নিয়ে কি যেন খাচ্ছিলে। তুমি তো আমাকে ওই রকম কোনো কিছু কখনো খেতে দাওনি।
আমার ছবিতে ঠোঙায় করে কি খাবার খেতে দেখলি? আমার তো মনে পড়ছে না কোন ছবিটা দেখেছিস।
ওই যে তুমি স্কুলের জামা পরেছিলে আর দিদুন তোমার হাত ধরে দাঁড়িয়েছিল সেই ছবিটাতে। ওটা তুমি কি খাচ্ছিলে বলো না মা, আমি ওটা খাবো, ওটা কিনে দাও না।
ও, এবার মনে পড়েছে, আমি তো তখন ঝালমুড়ি খাচ্ছিলাম। ঝালমুড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি জানিস বাবু। স্কুল থেকে বেরিয়ে প্রত্যেক দিন আমি ঝালমুড়ি না খেলে আমার মন খারাপ হয়ে যেত।
কিন্তু এখানে এসে তো তোমাকে একদিন ঝালমুড়ি খেতে দেখিনি। আমি বা আমাদের বাকি বন্ধুরা খেলেও তুমি তো কখনো খাওনি।
কারণ এখানকার ঝালমুড়ি আমার একেবারে ভালো লাগে না। ওগুলো কি ঝালমুড়ি বলে? ঝালমুড়ি আর ভেলপুরির মধ্যে একটা সামান্য পার্থক্য থাকে, সেটা এখানকার লোকেরা তো একেবারেই বোঝে না।
তাহলে তুমি কি আর কখনো ঝালমুড়ি খাবে না? তোমার এত ফেভারিট খাবার তুমি না খেয়ে থাকতে পারবে?
খাবো না কেন? যখন আবার কলকাতায় যাব তখন খাবো। সেই 5 বছর আগে আমরা এই দেশে এলাম, তারপর তো আর নিজের দেশের মুখই দেখিনি। তোর বাবার তো সময়ই হয় না, ওর তো নিজের মাকে দেখতে ইচ্ছা করে না, তাইও ভাবে আমারও হয়তো আমার বাবা মাকে দেখতে ইচ্ছা করে না।
প্লিজ মিতালি, তুমি আবার নতুন করে কিছু শুরু করো না। তুমি ভালো করেই জানো ওই দেশে আমি আর যাবো না। এরপরেও তুমি যদি আমাদের ছেলে মেয়েদের সামনে ওইসব নিয়ে আলোচনা শুরু করো তাহলে আমি তোমার এই আলোচনাতেও থাকতে পারবো না। I am sorry.
এই বলে বিবেক সেখান থেকে চলে যায়। কিন্তু সেদিনের সেই ঘটনার পরে মিতালির মাথায় শুধু কলকাতার ঝালমুড়ি খাওয়ার কথাই চলতে থাকে। 5 বছর আগে তারা কেন বিদেশে চলে এসেছিল বা বিবেক কেনই বা আর ফিরে যেতে চায় না, এসব কথা মিতালির ভাবতেই ইচ্ছা করে না। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। সেই দিনের আলোচনার পর মিতালি বিবেকের সঙ্গে ঠিক করে কথাও বলে না। বিবেক বুঝতে পারে মিতালি তার উপর রেগে আছে, তাই তার মন ভালো করার জন্য সে নিজে ঝালমুড়ি বানিয়ে মিতালির সামনে নিয়ে আসে।
কলকাতার ঝালমুড়িওয়ালাদের ইউটিউব ভিডিও দেখে একদম কলকাতার স্টাইলেই ঝালমুড়ি বানিয়ে দিয়েছি। তুমি একবার খেয়ে বলো কেমন হয়েছে।
মিতালি সাথে সাথে একটু ঝালমুড়ি খেয়ে দেখে। তার চোখ মুখ দেখে বুঝতে পারা যায় ঝালমুড়িটা মিতালির অতটাও পছন্দ হয়নি।
কি হলো, আর খাবে না? ভালো লাগেনি বুঝি? কি কম হয়েছে বলো, আমি সব ঠিক করে আবার বানিয়ে দিচ্ছি।
কিচ্ছু কম হয়নি, সব ঠিক আছে। কিন্তু কলকাতার বানানো ঝালমুড়ির যেরকম স্বাদ হয় তার এক অংশও হয়নি। এসব বিদেশি মশলা দিয়ে কি আর কলকাতার ঝালমুড়ি বানানো যায়?
ইউটিউবের ভিডিও দেখে যেটুকু বুঝেছি আমি তো সেটুকুই বানালাম। যে ভালো ঝালমুড়ি বানাতে পারে সে যদি পাশে দাঁড়িয়ে থেকে আমাকে বানানো শেখাতো, তাহলে হয়তো একদম অবিকল কলকাতার ঝালমুড়ির মতোই আমার ঝালমুড়িটাও খেতে হতো।
সেটা যখন হয়নি তাহলে শুধু শুধু এখানে এই জিনিসটা নিয়ে দাঁড়িয়ে থেকো না। তুমি খেয়ে নাও আর ছেলেকে দিয়ে দাও, ও তো সেদিন খেতে চাইছিল। আমার তো এটা খেতে মোটেই ভালো লাগছে না। মিতালির কথা শুনে বিবেক প্রচন্ড দুঃখ পায়, কিন্তু তাতে মিতালির কিছুই এসে যায় না। সে একভাবে কলকাতায় গিয়ে কলকাতার ঝালমুড়ি খাওয়া জেদ করতেই থাকে। সামান্য একটা ঝালমুড়ি নিয়ে তাদের সংসারে বেশ ভালো রকমের অশান্তি শুরু হয়ে যায়। এই সব কিছুর মধ্যে সবচেয়ে বেশি অসুবিধায় পড়তে হয় ছোট্ট রিজুকে। কিন্তু তার কষ্ট হচ্ছে দেখেও মিতালির ছেলে মানুষই কমে না। একদিন মিতালির সঙ্গে দেখা করতে তার এক বন্ধু অর্পণা আসে। অর্পণা বিদেশেই থাকতো। কালকে দেখলাম বিবেক আমাদের বাড়ির সামনে ব্রেকফাস্টের দোকান থেকে খাবার কিনে অফিসে নিয়ে যাচ্ছে, তাই ভাবলাম তোর হয়তো শরীর খারাপ, সেই কারণেই একবার দেখা করতে এলাম। আমার কিচ্ছু হয়নি, আমি শুধু বিবেককে বলেছি আমাকে একবার দেশে নিয়ে যেতে। আমার কলকাতার ঝালমুড়ি খেতে ইচ্ছা করছে। কতদিন হয়ে গেল বলতো কলকাতার কোনো খাবারই আমি খাইনি। আমাদের এখানেও তো কত কলকাতার খাবার দাবারের দোকান আছে, সেগুলো থেকেও তো খেতে পারিস। এখন ওই দেশে ফেরা তো আর কম ঝুঁকির ব্যাপার নয়, অনেকগুলো টাকারও ব্যাপার আছে। তাহলে এখন যা অবস্থা আছে তাই আরো কয়েকদিন চলবে। আমি এতগুলো বছর নিজেকে আটকে রাখতে পেরেছি, কিন্তু এখন আমি পারছি না। আমার খুব কলকাতার ঝালমুড়ি খেতে ইচ্ছা করছে। তুই বিশ্বাস কর অর্পণা, মনে হচ্ছে ওটা না খেলে আমি মরেই যাব। শুধু ঝালমুড়ি খাওয়ার জন্য বসে থেকে বাকি খাবারগুলো অগ্রাহ্য করলে তুই সত্যি সত্যি মরে যাবি। তাতে হয়তো তোর কোনো ক্ষতি হবে না, কিন্তু তোর ছেলেটার জীবনটা একেবারে ভেসে যাবে। এভাবে অর্পণা মিতালিকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু মিতালির এইসব বোঝার কোনো ইচ্ছাই থাকে না। তার মাথায় শুধুমাত্র কলকাতার ঝালমুড়ি খাওয়ার লোভ এবং ইচ্ছা সমস্তটা জায়গা জুড়ে থাকে। কয়েকদিনের মধ্যেই সবকিছু এতটা পাল্টে যাবে সেটা বিবেক নিজেও বুঝতে পারেনি। ঘর সংসারের প্রতি মিতালির সমস্ত মায়া মমতা কোথায় যেন উধাও হয়ে যায়। এসব ভাবতে ভাবতে কেন মিতালিকে নিয়ে এই দেশে আসতে হলো সেটা ভেবেই বিবেকের চোখে জল চলে আসে, আর তার নিজের উপরেও রাগ হতে থাকে। আজ থেকে প্রায় 6 বছর আগের কথা। তখন মিতালির বিয়েও হয়নি। মিতালি এবং তার সেই সময়ের এক বান্ধবী রাস্তা দিয়ে যেতে যেতে কলকাতার ঝালমুড়ি খাচ্ছিল। এমন সময়, জানিস মিতালি, আমরা প্রত্যেক দিনই এত এত টাকা ঝালমুড়ি খেয়ে আমাদের যে টাকাগুলো নষ্ট করছি, সেই টাকাগুলো রেখে যদি আমরা নিজেদের ঝালমুড়ির ব্যবসা শুরু করতাম তাহলে কিন্তু অনেক লাভ হতো আমাদের। কিন্তু আমরা তো এই ঝালমুড়িওয়ালা কাকুর মতো ঝালমুড়ি বানাতেই পারি না, তাই আমাদের থেকে কেউ ঝালমুড়ি কিনবেই বা কেন? আমরা এখানে বিক্রি করব না তো, আমরা বিদেশে বিক্রি করব। সেখানে তো আমাদের দেশের খাবার সেরকম ভাবে পাওয়া যায় না। তাই আমরা যদি একদম আসল কলকাতা স্টাইলে ঝালমুড়ি বিদেশে গিয়ে বিক্রি করতে পারতাম তাহলে কিন্তু আমরা কয়েক মাসে একেবারে লাখপতি হয়ে যেতাম। এরকম হলে তো আমাদের প্রত্যেকদিন ঝালমুড়ি খাওয়াও হতো আর এত এত টাকা রোজগার করাও হতো। এরকম আমরা কিভাবে করতে পারবো রে? আমাদের বিদেশি কাউকে বিয়ে করতে হবে, আর তার সাথে বিদেশে গিয়ে থাকলে আমাদের প্রত্যেক বছর বছর ভিসাও দিতে লাগবে না। এরকম ভাবে তারা দুই বান্ধবী তাদের কলকাতার ঝালমুড়ি বিদেশে গিয়ে বিক্রি করার ব্যবসা নিয়ে আলোচনা করতে থাকে। বিদেশে গিয়ে কলকাতা স্টাইল ঝালমুড়ি বিক্রি করার ব্যাপারটা মিতালির মাথায় এমনভাবে বসে যায় যে সে বিয়ে করলে কোনো বিদেশিকেই বিয়ে করবে, এটা তার বাড়িতেও জানিয়ে দেয়। অনিতা দেবী এবং বরুণবাবু সেরকমই পাত্র তাদের মেয়ের জন্য দেখতে থাকে। কিছুদিন পরে তারা বিবেকের সন্ধান পায়। বিবেক বিদেশি না হলেও বিদেশে একটা কোম্পানিতে সে চাকরি করত। এই কথা শুনেই মিতালি এক দেখায় বিবেককে পছন্দ করে ফেলে। কয়েকদিনের মধ্যে তাদের বিয়েও হয়ে যায়। কিন্তু বিয়ের পরে বিবেক মিতালিকে জানিয়ে দেয় যে সে আর বিদেশে ফিরবে না। এটা শুনে মিতালির মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। এরকম একটা ঘটনা ঘটেছে বলেই তো আমি তোকে এখানে ডেকে পাঠালাম। এরকম চলতে থাকলে আমার তো বিদেশে যাওয়াই হবে না, আর সেখানে গিয়ে কলকাতা ঝালমুড়ি বিক্রি করাও তো হবে না। তুই এমন কিছু কর যার জন্য তোর স্বামী এই দেশে থাকতেই অস্বস্তি বোধ করে, যেন ও একেবারে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়। আমি তো মাত্র 2 সপ্তাহ আগে ওদের বাড়িতে এসেছি, এর মধ্যে আমার কথা কি ওরা কেউ শুনবে? না শুনলে বাধ্য করবি, বললাম তো। কিভাবে বাধ্য করবি সেটাও বুঝি আমাকেই বলে দিতে হবে। ঠিক আছে, মন দিয়ে শোন যেটা বলছি। এভাবেই তারা দুই বান্ধবী সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে থাকে। রেশমির বলা আইডিয়াটা প্রথমে মিতালির পছন্দ না হলেও ওটাতে কাজ হবে ভেবেই রেশমি সেই প্ল্যান সাকসেসফুল করতে নিজের বাড়িতে চলে আসে। দেখতে দেখতে বেশ কিছুক্ষণ কাটে। বিবেক অফিস থেকে বাড়ি ফিরলে মিতালি কেমন যেন কাচুমাচু মুখ করে তার দিকে তাকিয়ে বসে থাকে। বিবেক তাকে বারবার জিজ্ঞাসা করলেও মিতালি কিছু বলতে চায় না। আজ যেটা দেখেছি সেটা আমি নিজের মুখে বলতে পারবো না। তুমি প্লিজ আমাকে বাধ্য করো না বিবেক, আমাকে এরকম ভাবেই থাকতে দাও। কয়েকদিন পরে আমি সব ভুলে যাব।
কি দেখেছো আর কি ভুলে যাওয়ার কথা হচ্ছে সেটাই যদি না বলে তাহলে বুঝবো কি করে? আমার কিন্তু তোমার এই ছেলে মানুষই ভালো লাগছে না। হয় তুমি আবার বলবে, তা না হলে আমি কিন্তু তোমার বাবা মাকে এখানে ডাকতে বাধ্য হব।
না না, বাবা মাকে ডেকো না, ওরা চিন্তায় পড়ে যাবে। আসলে আজকে আমি আমার এক বান্ধবীর সঙ্গে দেখা করতে বাইরে গিয়েছিলাম। আমার 7টা নাগাদ বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু আমি 5টা নাগাদই বাড়ি ফিরে এসেছিলাম। আর তখন
তখন কি কি হয়েছিল তখন?
আমি তোমার মাকে পাশের শ্যামল কাকুর সঙ্গে হাত ধরে আমাদের বাড়িতে বসেই গল্প করতে দেখতে পেয়েছি। ওরা যদি সাধারণভাবে বসে থাকতো, চা জল খাবার খেত, তাহলে হয়তো আমার এমনটা মনে হতো না। কিন্তু ওরা দুজনে হাত ধরে বসেছিল, বিশ্বাস করো।
মাথা খারাপ হয়ে গেছে তোমার? তুমি মায়ের নামে কি বলছো তুমি একবার ভেবে দেখেছো? আমার মা ছোট থেকে আমাকে এক হাতে মানুষ করেছে, কারোর সাহায্য ছাড়াই। তখন যখন মা এমন কিছু করেনি, এখনো মা এমন কিছু করবে বলে আমার তো মনে হয় না।
আমি সেই সময়ের একটা ছবিও তুলেছি, এই দেখো। এবার বিশ্বাস হলো তো যে আমি মিথ্যা কথা বলছি না তোমাকে? সেদিন বিবেকদের বাড়িতে তাদের প্রতিবেশী শ্যামলবাবু সত্যিই এসেছিল, কিন্তু শ্যামলবাবু এসেছিল একেবারেই অন্য কারণে। সে এসেছিল বিবেক এবং মিতালিকে তাদের বাড়িতে নিমন্ত্রণ করতে। আর তাদের সোফায় বসে থাকা ছবিটা মিতালি এমনভাবে তুলেছিল যেটা দেখে মনে হয় যে তারা দুজনে হাত ধরে বসে আছে। এই ছবি দেখার পরে বিবেক আর এক মুহূর্ত দেশে থাকতে চায় না। সে সমস্ত কিছু রেডি করে তার স্ত্রীকে নিয়ে বিদেশে পাড়ি দেয়। সেখানে গিয়ে মিতালি যা ভেবেছিল তেমনটা কিচ্ছু হয় না। দেখতে দেখতে বেশ অনেকদিন কাটে, কিন্তু কলকাতা ঝালমুড়ি খাওয়া মিতালির কপালে জোটে না। এখানে ঝালমুড়ি পাওয়া যায় না, কলকাতা স্টাইল ঝালমুড়ি? আমার না খুব ঝালমুড়ি খেতে ইচ্ছে করছে। কতদিন হয়ে গেল কলকাতার ঝালমুড়ি খাইনি আমি। না পাওয়া গেলে আমিও কিন্তু এখানে বিক্রিও করতে পারি, তাহলে বেশ অনেক টাকা রোজগারও করা যাবে।
এখন তো সব খেতে ইচ্ছে করবেই, সাধারণ ব্যাপার। সে না হয় আমি কোনো রকমের ঝালমুড়ি তোমাকে আনিয়ে দেবো, কিন্তু ব্যবসা করাটা যে তোমার হবে না।
কেন হবে না কেন? আমি যদি কলকাতা স্টাইল ঝালমুড়ি বিক্রি করি তাহলেও তো খেতে পারবো, আর তার সাথে সাথে টাকাও তো ইনকাম হবে।
বিক্রি করতে পারবে না, তার কারণ তুমি গর্ভবতী। আর আমি চাই এখন থেকে তুমি শুধু আমাদের সন্তানের কথাই চিন্তা করো, আর কোনো কিছু নিয়ে তোমাকে কখনোই ভাবতে হবে না। আমি নিজেই ডাক্তারবাবু থেকে রিপোর্ট নিয়ে এলাম।
এত কলকাঠি নেড়ে, এত মিথ্যা কথা বলে, এত প্ল্যানিং করে বিদেশে আসার পরেও এই একটা কারণে মিতালির সমস্ত স্বপ্ন নিমেষের মধ্যে ভেঙে চুরে যায়। সেই দিনের পর থেকে আর মিতালির কখনো কলকাতা ঝালমুড়ি খাওয়া হয়ে ওঠেনি। হঠাৎই একদিন তার ছেলে মিতালির পুরনো ফটো ঘেটে ঘেটে তাকে কলকাতা স্টাইল ঝালমুড়ির কথা মনে করিয়ে দিলে মিতালির এক এক করে সমস্ত কিছু মনে পড়ে যায়। তার খুবই দেশে ফিরতে ইচ্ছা করে, কিন্তু তার স্বামী তার মাকে এতটাই ঘৃণা করে যে সে কিছুতেই দেশে ফিরে যেতে চায় না। আর এসব কিছুর জন্য শুধুমাত্র মিতালিই দায়ী ছিল। তাই মিতালি বিবেককে সমস্ত সত্যি কথা বলে দেওয়ার সিদ্ধান্ত নেয়।
কলকাতার ঝালমুড়ি বিদেশে বিক্রি করবে, রোজ ঝালমুড়ি খেতে পারবে আর অনেক টাকা কামাতে পারবে। শুধুমাত্র এই কারণে এইভাবে তুমি আমার চোখের সামনে থেকে মাকে নামিয়ে দিলে? তোমার জন্য কত বছর আমি মায়ের সাথে কথা পর্যন্ত বলিনি বলো তো?
আমার খুব বড় ভুল হয়ে গেছে, বিশ্বাস করো। তখন তো আমি এতদিক বুঝিনি। রেশমি আমাকে যা বুঝিয়েছিল আমি সেটাই করে ফেলেছিলাম, কিন্তু আর আমি এমনটা করতে চাই না। আমাকে প্লিজ একটু কয়েকদিনের জন্য দেশে নিয়ে চলো।
এই বলে মিতালি বিবেককে অনেক কষ্ট করে রাজি করায়। শেষ পর্যন্ত তারা দেশে ফিরে আসে। এয়ারপোর্ট থেকে বেরিয়েই মিতালি খুব আনন্দ করে কলকাতার ঝালমুড়ি খেতে থাকে এবং ঝাল ছাড়া ঝালমুড়ি তার ছেলেকেও খাওয়ায়। কিছুক্ষণের মধ্যেই তারা বাড়ি এসে জানতে পারে ছেলে বৌমার কাছ থেকে অপবাদ পাওয়ার পর এবং তারা বিদেশে চলে যাওয়ার পর বিবেকের মা পরের দিনই আত্মহত্যা করে। এই ঘটনার পর বিবেক পুরোপুরিভাবে সারা জীবনের মতো মিতালিকে প্রত্যাখ্যান করে দেয়।
আমি আমার ছেলেকে নিয়ে দেশে ফিরে যাব, তুমি এখানেই থাকো। কলকাতা স্টাইলে ঝালমুড়ি খাও আর অন্য কাউকে অন্যভাবে ফাঁসানোর চেষ্টা করো। তোমার এই অত্যাধিক লোভের জন্য আমার মাকে পৃথিবী ছাড়তে বাধ্য হয়েছে। তোমাকে আমি কোনোদিনও ক্ষমা করবো না।
মিতালি অনেকবার বাধা দেওয়ার চেষ্টা করলেও বিবেক তার কোনো কথাই শোনে না। বিবেক সেই দিনই রিজুকে নিয়ে আবার বিদেশে ফিরে যায়। শান্তি তার স্বামী মোহনের সঙ্গে বাস করত। মোহন বিশাল বড় এক ব্যবসায়ী ছিল। প্রচুর টাকা পয়সা সম্পত্তি থাকা সত্ত্বেও মোহনের আরো টাকা পয়সার খুবই দরকার ছিল। সে আরো বড়লোক হতে চাইতো। সেই জন্য কিভাবে আরো বড়লোক হওয়া যায় এই ছিল মোহনের চিন্তা ভাবনা। একদিন মোহন বাড়িতে এসে শান্তিকে বলে,
শান্তি, আমি ভেবেছি আমার যত টাকা পয়সা সম্পত্তি আছে আমি সমস্ত কিছু শেয়ার মার্কেটে লাগাবো। শেয়ার মার্কেটে টাকা দিলে আমাদের অনেক লাভ হবে আর আমরা আরো বড় লোক হয়ে যাবো। তোমার কি মতামত এতে?
তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আমি আরো বড়লোক হতে চাই, যাতে আমার কাছে অনেক অনেক টাকা থাকে আর আমি সারা জীবন দেশ বিদেশ ঘুরতে পারি। মোহন কিছুদিনের মধ্যেই তার সমস্ত জমাপুঞ্জি এবং টাকা পয়সা সম্পত্তি শেয়ার মার্কেটে লাগিয়ে দেয়। কিন্তু শেয়ার মার্কেটে ধস নামার ফলে তারা একেবারে পথে নেমে আসে। তারা সবকিছু হারিয়ে একেবারে গরিব হয়ে যায়, এমনকি তাদের থাকার মতো কোনো জায়গাও থাকে না। কি গো, আমরা তো বড়লোক হতে গিয়ে একেবারে গরিব হয়ে গেলাম। এবার আমরা কোথায় থাকবো, কি করব?
তুমি চিন্তা করো না শান্তি, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। এখন আপাতত আমাদের কোনো ভাড়া ঘরেই থাকতে হবে, এছাড়া আমাদের কাছে তো আর কোনো উপায় নেই। আমাকে তাড়াতাড়ি কোনো কাজ করতে হবে, তা নাহলে ঘর সংসার চালানো তো মুশকিল হয়ে পড়বে।
মোহন এবং শান্তি একটি ভাড়া ঘরে থাকতে শুরু করে। সবকিছু হারিয়ে মোহন খুবই দুশ্চিন্তায় পড়ে যায়। সে চারিদিকে চাকরির খোঁজ করার চেষ্টা করলেও কোনো চাকরি খুঁজে পায় না। এই নিয়ে দুশ্চিন্তা করতে করতে মোহন প্রচন্ড অসুস্থ হয়ে পড়ে। তাকে হসপিটালে ভর্তি করলে জানা যায় তার হার্টে এক বড় ধরনের প্রবলেম দেখা দিয়েছে আর তাকে সুস্থ করার জন্য তার হার্টের অপারেশন করতে হবে, আর সেই জন্য অনেক অনেক টাকার প্রয়োজন। এই শুনে শান্তি খুবই দুশ্চিন্তায় পড়ে। জানি না আমার সঙ্গে এরকম কেন হচ্ছে, সবকিছু শেষ হয়ে গেল, তারপর তুমি অসুস্থ হয়ে পড়লে। এখন তোমাকে সুস্থ করার জন্য অনেক টাকার দরকার। এবার আমাকেই কিছু একটা করতে হবে মোহন, না হলে কিছুই ঠিক হবে না আর আমি তোমাকে হারিয়ে ফেলবো।
তুমি কি করবে শান্তি? তুমি তো সেরকম কোনো কাজবাজ কিছুই জানো না, আর তোমার তো সেরকম কোনো ডিগ্রিও নেই যে তুমি কোনো চাকরি বাকরি খুঁজবে।
হ্যাঁ, সেই জন্যই তো আমি কোনো একটা ছোট ব্যবসা শুরু করব ভাবছি, কারণ বড় ব্যবসা করতে গেলে তো টাকা লাগবে, অত টাকা আমরা কোথায় পাবো? আমি ভেবেছি আমি ব্রেড পকোড়া বিক্রি করা শুরু করব। আমি শুনেছি আমরা এখন যেখানে থাকি এখানে আগে একটা ব্রেড পকোড়ার দোকান ছিল, কিন্তু ওই দোকানটা বন্ধ হয়ে গেছে। ওই দোকানটা আগে খুব ভালো চলতো। আমরা যদি ওই দোকানটা ভাড়া নিয়ে ব্রেড পকোড়া বিক্রি করা শুরু করি তাহলে কিন্তু খুব ভালো হবে।
কিন্তু শান্তি, আমার শারীরিক অবস্থা তো ভালো নয়, আমি তো তোমাকে সাহায্য করতে পারবো না।
তোমাকে কিছু করতে হবে না, তুমি শুধু টাকা পয়সার হিসাব রাখবে। আমাকে টাকা জমাতেই হবে মোহন, আমি তোমাকে সুস্থ করেই তুলবো। এমনই ভাবনা চিন্তা করে শান্তি কয়েকদিনের মধ্যেই তার ব্রেড পকোড়ার ব্যবসা শুরু করে দেয়। কিন্তু প্রথম প্রথম তার ব্যবসায় সেরকম কোনো উন্নতি দেখা যায় না, কারণ সেখানকার লোকেরা তাদের ব্রেড পকোড়া খুব একটা খেতে পছন্দ করে না। এরকম ভাবেই কয়েকদিন কাটে। একদিন ব্রেড পকোড়া বিক্রি করার সময় শান্তি দেখে যে ধনেপাতার চাটনি শেষ হয়ে গেছে। কি গো, চাটনি তো শেষ হয়ে গেছে, কেউ পকোড়া খেতে এলেই তো চাটনি চাইবে। বাজারে এখন ধনেপাতার অনেক দাম, সেই জন্য তো ধনেপাতা কেনার ইচ্ছাও করে না। এই জানো, আমরা যে বাড়িতে ভাড়া থাকি ওই বাড়িওয়ালির না একটা চাষের ক্ষেত আছে, আমাদের বাড়ির পেছনের দিকেই ওই ক্ষেত আছে। ওখানে ওরা নতুন নতুন ধনেপাতা চাষ করেছে। আমি ওখান থেকে ধনেপাতা নিয়ে আসবো, কেউ কিছু বুঝতেও পারবে না।
কিন্তু শান্তি, কেউ দেখতে পেলে তো খারাপ ভাববে, একবার জিজ্ঞাসা করেই ধনিয়া পাতা নেওয়া ভালো।
আরে বাবা, দেখতে পেলে আমি বুঝে নেব, দেখতে পেলে আমি ধনেপাতার টাকা দিয়ে দেব, ঠিক আছে? এবার তুমি চুপ করো। এই বলে শান্তি ক্ষেতের জমি থেকে ধনেপাতা তুলে নিয়ে আসে। এভাবেই সে প্রায় প্রত্যেক দিনই ওই ক্ষেতের জমি থেকে ধনেপাতা তুলে চাটনি বানাতে থাকে। এরকম ভাবে ধীরে ধীরে ধনেপাতা শেষ হয়ে যায়। একদিন শান্তি ধনেপাতা তুলতে গিয়ে দেখে, এ বাবা, আজকে তো বেশি ধনেপাতা নেই, এবার কি হবে? ধনেপাতা ছাড়া আমি চাটনি বানাবো কিভাবে? তখনই শান্তি দেখতে পায় সেখানে অল্প কিছু ধনেপাতা আছে, আর সেই ধনেপাতা গাছের আশেপাশে চারা গাছের মতো দেখতে আরো কয়েকটি গাছ ছিল, সেগুলো দেখতে কিছুটা ধনেপাতার মতোই ছিল। এটা আবার কি পাতা? যাই হোক না কেন, এটা তুলে নিয়ে যায়, ধনেপাতার সঙ্গে বেটে দেব, কেউ কিছু বুঝতেও পারবে না। চাটনি সবুজ রঙের হলেই হবে, কেউ কি আর বুঝতে পারবে কিছু? এই বলে শান্তি ওই পাতাগুলো তুলে নিয়ে চলে যায়। সে ধনেপাতার সঙ্গে ওই পাতাগুলো একসঙ্গে পেস্ট করে চাটনি তৈরি করে। কিছুক্ষণ পর লোকজন দোকানে আসতে শুরু করলে শান্তি ওই চাটনির সঙ্গে সকলকে ব্রেড পকোড়া পরিবেশন করে। আর সৌভাগ্যবশত সেদিন সকলেই শান্তির বানানো ওই চাটনি খুবই পছন্দ করে। বাহ, আজকে তোমার এই চাটনিটা কিন্তু দারুণ হয়েছে। এই কদিন তোমার কাছ থেকে ব্রেড পকোড়া কিনে খাচ্ছি, কিন্তু এত ভালো কোনোদিনও লাগেনি। আজকে তোমার চাটনিটা ভালো হওয়ায় ব্রেড পকোড়াগুলো খেতেও ভালো লাগছে।
হ্যাঁ সত্যি, অন্যদিন চাটনিটা খেতে খুব একটা ভালো লাগে না, আর আজকে আমি চাটনিটা খাবো বলে চার চারটে ব্রেড পকোড়া খেয়ে ফেললাম।
এই শুনে শান্তি খুবই খুশি হয়। সে মনে মনে ভাবে, আরে বা, ওই পাতাটা ধনে পাতার সঙ্গে মিশিয়ে ভালোই লাভ হয়েছে। যাই পাতাই হোক না কেন, ওটা আমি এবার প্রত্যেক দিনই চাটনিতে দেব, তাহলে আমার দোকানে আরো কাস্টমারের সংখ্যা বেড়ে যাবে। এইভাবেই শান্তি প্রত্যেক দিনই ধনে পাতার সঙ্গে ওই পাতা মিশিয়ে চাটনি বানাতে থাকে। আর অদ্ভুতভাবে সেদিনের পর থেকে শান্তির ব্যবসা খুবই ভালো মতো চলতে থাকে। যারা একদিন ব্রেড পকোড়া খেতে আসে তারা পরের দিন থেকে শান্তির রেগুলার কাস্টমারই পরিণত হয়। এর ফলে শান্তির অনেক টাকা ইনকাম হয়। সে তার স্বামীর চিকিৎসার জন্য সেই টাকা জমাতে থাকে। কিন্তু একদিন যখন শান্তি ওই পাতা দিয়ে চাটনি বানাতে যাচ্ছিল, তখনই মোহন তাকে দেখে ফেলে।
এ কি শান্তি, তুমি এই পাতা কোথায় পেলে? তুমি এই পাতা দোকানে কেন নিয়ে এসেছো?
কেন, আমি তো ধনেপাতার সঙ্গে এই পাতাটা মিশিয়েই চাটনি বানাই। প্রত্যেকদিন তো আমি এটাই করি। আমাদের বাড়িওয়ালির খেতে জমিতে এই পাতা ভর্তি, আমি ওখান থেকেই রোজ তুলে নিয়ে আসি। এই পাতাটা চাটনিতে দিলে চাটনির স্বাদ অনেক বেড়ে যায়।
তোমাকে কি যে বলবো, তুমি অন্তত একবার আমাকে এই পাতাটা দেখাতে। এটা ভাঙের পাতা। আমি আবার বুঝেছি তুমি পাতা দিয়ে চাটনি বানানো শুরু করেছো বলে আমার দোকানে কাস্টমাররা বেড়ে গেছে। তার মানে সবার নেশা হয়ে গেছে, নেশার টানে পড়ে সবাই আমাদের দোকানে ব্রেড পকোড়া খেতে আসছে। তুমি এই সমস্ত পাতা এখনই ফেলে দাও।
কি বলছো কি তুমি? এটা ভাং পাতা? আমি তো জানতামই না। তুমি বললে বলে আমি জানতে পারলাম। কিন্তু মোহন, আমি এই পাতাটা ফেলবো না, আমি এটা দিয়েই চাটনি বানাবো। এই পাতার জন্যই তো আমাদের ইনকাম অনেক বেড়ে গেছে। তুমি দেখেছো তো, আগে আমাদের দোকানে সেরকম কেউ আসতো না। এখন যদি এই পাতা দিয়ে চাটনি বানানো বন্ধ করে দিই তাহলে আমাদের অবস্থা আবার আগের মতো হয়ে যাবে।
কিন্তু এটা করা তো ঠিক নয় শান্তি, যদি কখনো কারোর কিছু হয়ে যায় তাহলে কি হবে?
কারোর কিছু হবে না। এই তো এই এক সপ্তাহ ধরে আমি তো তাই করছি, তুমি তো নিজেও কিছু বুঝতে পারোনি। আর কারোর কোনো ক্ষতি হওয়ার হলে আগেই তো ক্ষতি হয়ে যেত। দেখো মোহন, তোমাকে সুস্থ করানোর জন্য আমার অনেক টাকার দরকার, আর আমার কাছে এই মুহূর্তে আর অন্য কোনো উপায় নেই। শান্তির কথা শুনে মোহন আর কিছু বলে না। এরকম ভাবেই সময় কাটতে থাকে। শান্তির দোকানের ব্রেড পকোড়া কিছুদিনের মধ্যেই খুবই ফেমাস হয়ে যায়। অনেক দূর দূর থেকে লোকজন তার দোকানে ব্রেড পকোড়া খেতে আসে। একদিন কোয়েল নামে একটি মেয়ে তার দোকানে ব্রেড পকোড়া খেতে আসে। দিদি, তোমার দোকানের ব্রেড পকোড়া কিন্তু খেতে দারুণ। উফ, আমি আগে একটা দোকান থেকে ব্রেড পকোড়া কিনে খেয়েছিলাম, কিন্তু আমার পছন্দ হয়নি। আর এখন সবাই তোমার দোকানের নাম করছে বলে আমিও খেতে চলে এলাম। বেশি কথা না বলে আর কটা ব্রেড পকোড়া দেবো বলো? গরম গরম আছে, খেতে ভালো লাগবে। পারলে তোমার বাড়ির জন্যও নিয়ে যেতে পারো। না না, বাড়িতে নিয়ে যাওয়ার দরকার নেই। তবে কালকে শহর থেকে আমার বেশ কয়েকজন বন্ধু আমাদের বাড়িতে ঘুরতে আসবে। আমি ওদেরকে তোমার দোকানে নিয়ে আসবো। তুমি ওদের জন্য স্পেশাল করে ব্রেড পকোড়া বানিয়ে রাখবে, ঠিক আছে? ঠিক আছে, নিয়ে এসো, কোনো অসুবিধা নেই। কিন্তু স্পেশাল করে বানানোর কিছু নেই। আমার দোকানে সব পকোড়াই স্পেশাল। ধনেপাতা, পুদিনার চাটনি, এরকম চাটনি আমি ছাড়া আর কেউ বানাতে পারবে না, একদম গ্যারান্টি। ঠিক আছে, আমি তাহলে কালকে আমার বন্ধুদেরকে নিয়ে আসছি।
পরের দিন কোয়েল তার শহরের বন্ধু বান্ধবদেরকে নিয়ে শান্তির ব্রেড পকোড়ার দোকানে চলে আসে। শান্তির হাতে তৈরি ব্রেড পকোড়া এবং চাটনি সকলেই খুবই পছন্দ করে। তারা অনেক বেশি বেশি করে ব্রেড পকোড়া এবং চাটনি খেতে থাকে। আর তাদের মধ্যে একজন ছিল যে বারে বারে চাটনি চেয়ে চেয়ে খেতে থাকে।
সত্যি এই চাটনিটা খেতে দারুণ লাগছে। আমার তো মনে হচ্ছে ব্রেড পকোড়া ছেড়ে রেখে শুধু চাটনিটাই খাই। বৌদি, আমাকে আরেকটু চাটনি দাও না।
আরে তুই আর কত চাটনি খাবি? এবার তো মনে হচ্ছে তুই একাই দোকানের সব চাটনি খেয়ে শেষ করে ফেলবি। হ্যাঁ, এবার কিন্তু আমি চাটনির জন্য টাকা নেব। আমি চাটনি ফ্রিতে দিই বলে তুমি অনেক অনেক করে চাটনি খাচ্ছ, সেজন্য এবার তুমি চাটনি নিলে তোমাকে চাটনির জন্য আলাদা করে টাকা দিতে হবে।
কোনো অসুবিধা নেই বৌদি, আমি চাটনির টাকাও দিয়ে দেবো। তুমি শুধু গরম গরম ব্রেড পকোড়া আর চাটনি দিতে থাকো। কোয়েল, এবার তো মনে হচ্ছে আমাকে এই ব্রেড পকোড়া খাওয়ার জন্য প্রত্যেকদিন শহর থেকে এখানে আসতে হবে। <laughs>
এভাবেই নিখিল ব্রেড পকোড়ার সঙ্গে অতিরিক্ত চাটনি খেয়ে ফেলে আর কিছুক্ষণ পরেই সে হঠাৎই অজ্ঞান হয়ে পড়ে যায়। সকলে খুবই ভয় পেয়ে যায়। এ কি হলো? নিখিল, এই নিখিল, এ বাবা, হঠাৎ করে নিখিল অজ্ঞান হয়ে গেল কি করে? ঠিকই তো ছিল একটু আগে। এই তুমি কি মিশিয়েছো চাটনিতে? এই দেখে শান্তি খুবই ভয় পেয়ে যায়। আমি কিছু করিনি, আমি সত্যি বলছি, আমি কিছু করিনি, তোমরা বিশ্বাস করো। কোয়েল এবং তার বন্ধু বান্ধবরা তাড়াতাড়ি করে নিখিলকে নিকটবর্তী হসপিটালে নিয়ে যায়। ডাক্তার নিখিলের চিকিৎসা করার পর বলে,
উনি নেশা জাতীয় দ্রব্য অতিরিক্ত পরিমাণে খেয়ে ফেলেছেন, আর অতিরিক্ত পরিমাণে খাওয়ার ফলে উনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন। ভয়ের কিচ্ছু নেই।
এই শুনে শান্তির উপর কোয়েলের খুবই সন্দেহ হয়। সে পুলিশকে জানাবে বলে ঠিক করে, কিন্তু অন্যদিকে শান্তি নিজেই পুলিশ স্টেশনে গিয়ে পৌঁছায়। আমার ভুল হয়ে গেছে স্যার, বিশ্বাস করুন আমি এরকম কিছু করতে চাইনি। আমি শুধুমাত্র আমার স্বামীর জন্য এসব করেছি। আমার স্বামী ভীষণ অসুস্থ, ওর হার্টের অপারেশনের জন্য অনেক টাকার দরকার। ওই ভাং পাতা পকোড়াতে না মেশালে আমি কিছুতেই টাকা জমাতে পারতাম না। কিন্তু বিশ্বাস করুন, আমি খুব অল্প পরিমাণে ভাং পাতা চাটনিতে মেশাতাম, আর আমি খুব অল্প পরিমাণে চাটনি সবাইকে দিতাম। কিন্তু ওই ছেলেটা জোর করে অনেক বেশি চাটনি খেয়ে ফেলেছে। আমি জানি আমি ভুল করেছি, সেই জন্য আপনারা যা শাস্তি দেবেন আমাকে দিন। দয়া করে আমার স্বামীকে আপনারা ধরবেন না, ও এমনিতেই খুব অসুস্থ। সবকিছু শোনার পর পুলিশ অফিসার শান্তিকে বলে,
তুমি চাইলে এখান থেকে পালিয়ে যেতে পারতে, কিন্তু তুমি তা না করে নিজে এখানে এসে তোমার দোষ স্বীকার করেছো। আর যেহেতু তুমি দোষ করেছো সেই জন্য তোমাকে শাস্তি তো পেতেই হবে। তবে চেষ্টা করবো যতটা কম সম্ভব তোমাকে কম শাস্তি দেওয়ার।
পুলিশ অফিসারের উদ্যোগের ফলে শান্তিকে কোর্ট থেকে 3 মাসের জেল এবং বেশ অনেক টাকা জরিমানা করা হয়। সেই সাথে পুলিশ অফিসার বিভিন্ন এনজিওর সঙ্গে কথা বলে টাকা জোগাড় করার চেষ্টা করে যাতে মোহনের চিকিৎসা করা যায়। 3 মাস পর শান্তি জেল থেকে ছাড়া পায়। পরের দিনই ওই পুলিশ অফিসার এক এনজিওর সঙ্গে যুক্ত বেশ কয়েকজন ব্যক্তিকে নিয়ে শান্তিদের বাড়িতে আসে।
এদের এনজিওর তরফ থেকে তোমার স্বামীকে সুস্থ করার জন্য টাকা দেওয়া হয়েছে। এই নাও, এই টাকা দিয়ে তুমি তোমার স্বামীকে সুস্থ করতে পারবে।
আপনাকে যে আমি কি বলে ধন্যবাদ জানাবো, আপনি আমার অনেক বড় উপকার করেছেন। আমার স্বামী সুস্থ হয়ে গেলে আমি সৎপথে টাকা উপার্জনের চেষ্টা করব। আমি আর কখনো লোভ করব না। আমি আপনাদের সবাইকে কথা দিচ্ছি।
এনজিওর টাকা দিয়ে মোহনের হার্টের অপারেশন করা হলে সে পুরোপুরি সুস্থ হয়ে যায়। শান্তি এবং মোহন দুজনেই সৎপথে তাদের ব্রেড পকোড়ার দোকান চালাতে শুরু করে। দীর্ঘদিনের পরিশ্রমের ফল হিসেবে তারা ব্যবসায় উন্নতি দেখতে পায়। এখন তারা অনেক বড় বড় অর্ডারও পায়। ধীরে ধীরে তারা নিজেদের বাড়িও তৈরি করে। আর এভাবেই শান্তি এবং মোহন হাসি খুশি সংসার করতে থাকে।